হ্যাঁ, আমি সুরেশ সরকার বলছি। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি পেপার প্রিন্ট করতে হয়, ইলাস্ট্রেটর দিয়ে কিভাবে একটি পেপার প্রিন্ট করতে হয়। তো এই জন্য আমাদের ফার্স্ট ফাইলে গিয়ে নিউ একটি পেজ নেব। এখানে A4 লেখা আছে, A4-এর ভিতরে ক্লিক করে এরপরে আমার ডকুমেন্টে আমি মাঝ বরাবর রাখলাম, বা চাইলে আরো বড় করতে পারো। এরপর আমরা কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল আর পিতে চাপ দেবো, কন্ট্রোল পি। তো কন্ট্রোল পিতে চাপ দেওয়ার পরে এরকম একটা বক্স আসবে। তো এখান থেকে আমরা প্রিন্টার সিলেক্ট করবো। আমাদের প্রিন্টার নাম হলো ইপসন L3210, এটা ক্লিক করবো। এরপরে আমাদের কপি এটা একটা পেপারে আমি প্রিন্ট দেবো, আর এখান থেকে আমি A4 select করে দেবো। A4 select করার পর আমরা সেট আপে চলে যাবো। সেট আপে যেয়ে কন্টিনিউ। এরপরে এখান থেকে মোর অপশন আছে, মোর অপশনে গিয়ে আমি এখান থেকে এরপর সিলেক্ট করে দেবো। আর এখান থেকে স্ট্যান্ডার্ড প্রিন্ট দিতে পারেন, হাইও প্রিন্ট দিতে পারেন। তো নর্মালি আমি স্ট্যান্ডার্ড প্রিন্ট দেবো, আর যদি একটু ভালো প্রিন্ট দিতে চান সেক্ষেত্রে আপনি হাই দেবেন, হাই দিলেও দিতে পারেন, সমস্যা নেই। হাই দিলে প্রিন্টটা একটু ভালো হবে। এরপরে ওকে, এরপর আমরা প্রিন্টে ক্লিক করব। তো এরপরে আমি প্রিন্টে ক্লিক করব। তার আগে এই যে আমাদের মেশিনটি, এখান থেকে এই যে মেশিনটি অন করবো। এখানে যদি অন থাকে তাহলে সবুজ বাতি উঠবে, এটা আমাদের অন আছে। তো আর এই পেপার দেওয়া আছে। এই যে আমাদের মেশিনটা এখন ওপেন আছে। আর এই যে এখানে চারটা কালার কালি CMYK, এই যে কালি ব্ল্যাক কালিটা একটু কম আছে, আর বাকি ইয়েলো, ম্যাজেন্টা, সায়ান কালি মোটামুটি আছে। তো এবার আমি এখান থেকে যে প্রিন্ট, এখান থেকে প্রিন্ট দেব। এই তো এই যে প্রিন্ট চলতেছে। আপনাদের বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি।